তাকবিরে তাশরিক হলো একটি নির্দিষ্ট তাকবীর, যা জিলহজ মাসের নির্দিষ্ট কিছু দিনে সালাতের পর উচ্চস্বরে পাঠ করা হয়। এটি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ সুন্নত আমল, বিশেষ করে ঈদুল আজহা উপলক্ষে। তাকবিরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ। অর্থ, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ মহান, আল্লাহ মহান এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। নয় জিলহজ আরাফার দিন ফজরের নামাজের পর থেকে তেরো জিলহজ আসরের নামাজের পর পর্যন্ত, অর্থাৎ মোট পাঁচ দিন, নয়, দশ, এগারো, বারো ও তেরো জিলহজ, প্রতিটি ফজর নামাজের পর একবার উচ্চস্বরে তাকবীর পড়তে হয়। ফজর নামাজের শেষে সালাম ফিরানোর পর দাঁড়িয়ে বা বসে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু ও ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই সকল সাহাবা তাকবীরে তাশরিক পড়তেন নয় জিলহজ ফজর থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত। মুসান্নাফ ইবনে আবি শাইবা। পুরুষ প্রতিটি ফরজ নামাজের পর উচ্চস্বরে তাকবীর বলবে। নারী প্রতিটি ফরজ নামাজের পর নিচু স্বরে তাকবীর বলবে। তাকবীরে তাশরিক পড়া হানাফি মাযহাবে ওয়াজিব, তাই ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে গুনাহ হবে। ভুলে ছুটে গেলে গুনাহ নেই, তবে মনে পড়লে সঙ্গে সঙ্গে পড়ে নিবে।